হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to a new blog. এরকম করে অনেকদিন ব্লগ ভিডিও শুরু করা হয় না, কিন্তু অ্যাকচুয়ালি ব্লগ ভিডিওগুলো কিন্তু এরকমই যে ক্যামেরাটা হাতে নিয়ে বলবো হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন। ভাবলাম যে আজকে এভাবে ভিডিওটা শুরু করি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে রোদটা অনেক বেশি সুন্দর, আজকে না শুধু শীতের রোদ আসলে প্রতিদিনই সুন্দর লাগে আমার কাছে। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ এই জায়গাটাতে বসে থাকতেও আমার খুব ভালো লাগে। আমার সিটিং প্লেসটা হচ্ছে এটা, মানে আমি এইখানে বসে থাকি কিছুক্ষণ। আজকে বারান্দাটা অনেক বেশি মেসি হয়ে আছে, তার কারণটা হচ্ছে যে আমি নতুন এই র্যাকগুলো কিনেছি, আর এই র্যাকগুলোতে সেটিং করব। একটা অলরেডি সেটিং করা হয়েছে, আর নিচে এই গাছগুলো ফেলে দিয়েছি। এই গাছটা হচ্ছে অলরেডি কেটে ফেলেছি, তার কারণটা হচ্ছে যে এই গাছটার কারণে অনেক বেশি ঝোপালো হয়ে যাচ্ছে। আর নিচে যেহেতু আমার একটা, এটাকে কি বলবো, ক্ষেত টাইপ আছে, যার কারণে এই জায়গাটা থেকে পোকামাকড় চলে আসে অনেক বেশি। তো ভাবলাম এইখানে যেহেতু একটা অপরাজিতা গাছ আছে, তাহলে এই গাছটাকে কাটিং করে দেই, আবার হয়ে যাবে। আর টমেটো গাছটা আছে, তারপর এখানে তো আলুর শাক আছে, তারপর পুঁই শাক আছে, আর এখানে তো আরেকটা করলা গাছ আছে, সাথে হচ্ছে পুদিনা পাতা, এটা হচ্ছে বরবটি গাছ, আর ওপরে মরিচ গাছ আছে। আর এই ধরনের গাছগুলো আমি চেষ্টা করছি এখন থেকে যাতে করে থাকে, যেগুলো হচ্ছে আমি একটু খাওয়া দাওয়া করতে পারবো। এই যে এটা হচ্ছে পোলাও পাতা। পোলাও পাতা কে কে চিনেন আমাকে একটু জানাবেন। এটা দিলে অনেক সুন্দর একটা সেন্ট আসে, শুধু পোলাওয়ে না, এটা হচ্ছে আপনি ডাল ভুনা, ডালে, ডিম ভুনা বা এই ধরনের আইটেমগুলোতে যেগুলোতে একটু আপনার স্মেলি মনে হয় সেগুলোতে দিলে ভালো লাগে। আর পুদিনা পাতা করছি, পুদিনা পাতা ছিল আগে, নষ্ট হয়ে গেছে, আমি ওই যে কোনার মধ্যে পড়ে গেছিলো, যার কারণে ওখান থেকে বের করে এনে এখন আমি এটাকে সুন্দরভাবে সেট। আর এই তো হচ্ছে ঢ্যাঁড়স গাছ, ভেঙে ফেলছি অলরেডি। এটা থেকে আমি 4-5টা ঢ্যাঁড়স খেয়েছি, তারপর আবার হচ্ছে দেখা যাক কি হয়। যেহেতু বাসায় আজকে আর কোনো কাজে যাব না, যার কারণে আমি যেদিন বাসায় থাকি সেদিন বাসা বাড়ি একটু গোছগাছ করি, সাথে হচ্ছে আমার একটু রান্নাবান্নার কাজটা করি। মানে বাসায় থাকলে রান্নাবান্নাটা হয়, একটু জমিয়ে খাওয়া দাওয়া করা হয়, কারণ সাধারণত যখন বাইরে থাকি বা যেদিন কাজে যাই সেদিন দেখা যায় ইন টোটালি খাওয়া দাওয়া হয় না, সারাদিন দেখা যায় চা কফি বা কোল্ড ড্রিঙ্কসের ওপরে অথবা কোনো জুসের উপরেই থাকতে হয়। তার আগে আপনাদেরকে দেখাই যে আমি রিসেন্ট যে আয়নাটা এনেছিলাম সেটাকে আমি কিভাবে সেট করেছি। পিছনের ব্যাকগ্রাউন্ড অনেক মেসি, মাত্র ঘুম থেকে উঠেছি, এখন পর্যন্ত বিছানাও গুছানো হয় নাই। চলুন আপনাদেরকে আয়নাটা দেখাই। এই তো হচ্ছে বিছানার অবস্থা, আগেই দেখিয়ে নিলাম কারণ বিছানা মেসি হয়েছে। চাদরটা আমার খুব পছন্দের, কারণ এই চাদরটা আমার শাশুড়ি আম্মু আমাকে গিফট করেছেন। খুবই সুন্দর লাগছে বিছানায় বিছানোর পর। তো চলুন আপনাদেরকে দেখাই যে আয়নাটা কিভাবে আমি সেট করেছি।
এই আয়নাটা হচ্ছে আমাকে পাঠানো হয়েছিল সাইদুল অটো বেবেল থেকে। তারা এরকম অনেক সুন্দর সুন্দর মিরর সেল করে এবং আপনারা চাইলে এগুলোকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি হচ্ছে সেটিংটা দেখাচ্ছি না আপনাদেরকে, এখানে মাল্টিপ্লাগ দিতে হবে, আমার এখানে সিস্টেম নেই। এই যে এখানে হচ্ছে তারের সিস্টেম আছে। আর এটা কিন্তু হচ্ছে আপনার লাইটিং হয়, এটা হচ্ছে টেম্পারেচার আসে প্লাস হচ্ছে ঘড়ি আসবে। আর এখানে হচ্ছে ব্লু, মেরুন এই ধরনের কালারগুলো হচ্ছে আসে। আর এই জায়গাটাতে আমি আপাতত এভাবে রেখে থেকে দারাজে এখন 11.11 সেল চলছে, এটা কোনো স্পন্সর না, মানে আমি জানি তাই আপনাদেরকে। সুন্দর ক্যান্ডেলটা নিয়েছি আমি আড়ং থেকে, এটাও কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। আর এই ক্যাকটাসটা রিসেন্ট হচ্ছে আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, দেখা যাক এটার মধ্যে নাকি ফুল আসবে। আর এখানে হচ্ছে দুইটা গাছ রেখেছি, যেটা হচ্ছে ইনডোর প্লান্টের মধ্যে। এই দুইটা গাছই আমার খুব পছন্দ। এই জায়গায় দাঁড়িয়ে একটা পিকচার নিলে অনেক সুন্দর পিকচার আসে। আর এই ফ্লাওয়ারটাকে আমি এখন এখানে সেট করে ফ্লাওয়ারটা খুব সুন্দর করে দুজনে মিলে ধুয়েছি। অনেকে মানে বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে তাদের উপরে পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে পড়ে, এই জিনিসটা কিন্তু ঠিক না। যেমন আপনি যদি একটু হেল্প না করেন তাকে বা বুঝিয়ে না দেন, আপনার ঘরের কাজ কিন্তু সে পারবে না, তাই না বলেন? তো এখানে হচ্ছে ফার্স্টে আমি চুলাগুলোকে যেগুলো ক্লিন কিন্তু আমি করেছি, আর আপু হচ্ছে সুন্দর করে মেজে দিয়েছে, যার কারণে দেখেন পুরোপুরি একদম ভেতর থেকে ক্লিন হয়ে গেছে। চুলাগুলো থেকে কালি উঠছিল। এই চুলাটা আমার সংসারের প্রথম চুলা। এখন অনেক সুন্দর সুন্দর চুলা বের হয়েছে, দেখতে ভালো লাগে, এমন না যে কিনতে পারবো না, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সেই অ্যাবিলিটি দিয়েছে। বাট এই চুলাটার প্রতি আমার একটা অন্যরকম মায়া কাজ করে, কারণ হচ্ছে ওই যে বললাম যে আমার সংসার জীবনে প্রথম হুট করে সিদ্ধান্ত নেওয়া যে আমরা রান্নাবান্না করবো এখন থেকে, তখনই হচ্ছে এই চুলাটা কেনা, যার কারণে এটার প্রতি আমার অনেক বেশি মায়া কাজ করে। দেখাই এই দুইটা মাছ, এই দুইটা মাছের আলহামদুলিল্লাহ সার্ভাইভাল পাওয়ার এত বেশি ভালো। এর আগে, এর পরে বা এর আগে আমি আরও অনেক মাছ এনেছি, সবই মারা গেছে, বাট এগুলো আলহামদুলিল্লাহ টিকে গিয়েছে। যেহেতু আমরা মাঝে মাঝেই দেখা যায় যে এদিক সেদিক যাই, খুব একটা কেয়ার করা হয় না, সারাদিনও কেয়ার করা হয় না, তারপরও টিকে গেছে। গত 2 দিন আগেও খুব সুন্দর দুইটা মাছ এনেছিলাম, সেগুলোও মারা গিয়েছে। তো ভাবলাম তাদের জন্য একটা সুন্দর বাসস্থান দরকার, যার কারণে এটা নিয়ে আসা হয়েছে। এটাকে এখনও রেডি করা হয়নি, এটার মধ্যে অনেক কিছু লাগবে, পাথর লাগবে, ফিল্টার লাগবে, আরও ডেকোরেশনের জন্য অনেক জিনিস লাগবে। দেখি তাদেরকে একটা সুন্দর জায়গা দিতে পারি নাকি থাকার। নার্সারি থেকে আনা গাছটা এখানে একটা সেট করেছি, আর এটা আমার আগেই ছিল, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, দেখলেই শান্তি লাগে। এই কর্নারটাও এখন আমার খুব পছন্দের, আমি রোদে এখানেও বসে থাকি, সুন্দর না, বাট তারপরও আকাশটা তো সুন্দর, তাই না বলেন? আলহামদুলিল্লাহ। অনেকে করতে পছন্দ করেন না, বলেন যে ভালো লাগে না, বাট আমার ছোটোবেলা থেকে গজ কাপড়ের প্রতি আলাদা একটা ভালোবাসা কাজ করে। তো যাই হোক, আম্মু আমাকে বলেছিলেন যে সাদার মধ্যে যাতে তাকে একটা সুন্দর দেখে গজ কাপড় কিনে দিই। উনি যেহেতু জামাত করেন তাই হোয়াইট কালার কাপড়টা দরকার, কামিজ তৈরি করবেন, সুন্নতি ড্রেস আর কি। তো আম্মুর জন্য এই কাপড়টা নিয়েছি। কাপড়টা এত বেশি সুন্দর আর এত সফট যে বলার মতো না, আবার স্কিনও শো করে না, এটা একটা ভালো দিক।
আর এটার সাথে ম্যাচিং করে হচ্ছে ওড়না নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে জামা মানে সালোয়ার এবং কামিজের কাপড় আছে। আর এই ওড়নাটা নিয়েছি যেহেতু সুতি, এটা পরে আরাম পাবে। নিজের জন্য নিয়ে নিয়েছি কিছুটা কাপড়। এটা দিয়ে হচ্ছে আমি একটা ড্রেস তৈরি করব। করার পর আমি আপনাদের সাথে ডিজাইনটা শো করব। এখানে এই লেসটা বাসায় ছিল, ভাবছি যে এই লেসটা এটার মধ্যে সেট করে দিব, একটু অন্যরকম হবে। আর এটাও দিতে পারি, মানে এটার ওপরে হচ্ছে এই লেসটাকে এভাবে সেট করতে বলবো। জানি না আপুকে কতটুকু বুঝাতে পারবো বা আপু কতটুকু আমাকে বুঝতে পারবেন, চেষ্টা করব। আর এই গজটা এনেছি আমার জন্যই, এটা এনেছি মেক্সি তৈরি করব। আমি বাসায় মেক্সি পরতে অনেক কম। আমাকে জিজ্ঞেস করছিল যে আমি প্রেগনেন্ট কিনা, না এখন পর্যন্ত সেরকম কোনো সংবাদ আপনাদের জন্য নেই। ব্যাপারটা হচ্ছে যে আমার মেক্সি পরতে ভালো লাগে, বাসায় আমি এটাতেই কমফোর্ট, মেক্সি অথবা হচ্ছে ট্রাউজার গেঞ্জিতেই আমি কমফোর্ট ফিল করি, যার কারণে আনা। কাপড়টা দুইটা কেমন হয়েছে আমাকে জানাবেন, আর আমি অবশ্যই এগুলো রেডি করে আপনাদের সাথে শেয়ার। বাজারগুলো এনেছি, শীতের সবজি বেশি, যেমন ফুলকপি আনলাম, সিম, তারপর দুইটা লেবু নিয়েছি, কারণ বেশি এনে লাভ নেই। দুটো দুটো করে খেলে দেখা যায় আবার নতুন করে আনা যায় ফ্রেশ ফ্রেশ। আর একটা মিষ্টি কুমড়া নিলাম, পেঁয়াজের কলি নতুন আসছে, এটা মনে হয় পেঁয়াজের পাতা নট কলি, এগুলো হচ্ছে 120 টাকা করে রাখলো। তো অল্প অল্প করে নিয়ে আসছি, আজকে এগুলো দিয়ে রান্নাবান্না হবে। মাছ টাছ ভিজতে ভিজতে আমি সবজি কেটে নিব আর ভাত চড়িয়ে দিব। তো এই চালের পানি, সবজি ধোয়া পানিগুলোকে আমি এখানে স্টোরেজ করি, এগুলোকে পরে হচ্ছে গাছে দিই, এতে গাছের এটা ভালো হয়, গ্রোথটা ভালো হয়। আপনারা চাইলে এই কাজটা করতে পারেন, বাসায় চা পাতা, তারপর হচ্ছে চাল ধোয়া পানি অথবা সবজি ধোয়া পানি দিবেন গাছে, গাছের গ্রোথ দেখবেন খুব ভালো। যেহেতু আজকে অনেক লেট হয়ে গেছে, তাই একটা একটা করে রেডি করব আর একটা একটা করে চুলায় দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাগ্যিস কাটা ছিল। আর কয়েকদিন যাবত আমি একটু সরিষার তেলে রান্না করার চেষ্টা করছি। এটার মধ্যে একটু চিনি ইউজ করতে হবে, কারণ এটা একটু কাঁচা ধরনের মিষ্টি কুমড়া, এটা খুব একটা মিষ্টি হবে না, একটু আঠালো একটু পাকা ধরনের হলে খেতে বেশি ভালো লাগে, তাই না?
এখানে পেঁয়াজগুলি গোছানো হয়ে গেছে, আর এটাকে তো রেডি করছি আস্তে ধীরে। পেঁয়াজ তো রেডি আছে, টমেটো কেটে নিয়েছি। সবচাইতে বিরক্তিকর কাজটা এখন করব, সেটা হচ্ছে এই মাছগুলোকে।
এদিকে আমার মিষ্টি কুমড়া ভাজি রেডি হয়ে গিয়েছে, কপাল ভালো তাই ধনেপাতা পেয়ে গেছিলাম ডিপে। আর এখানে হচ্ছে আমি আলু ভাজিটাও ছড়িয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। এটা হচ্ছে পেঁয়াজের যে পাতাগুলো এনেছিলাম সেটা দিয়ে দিই। আর এদিকে অফ ক্যামেরাতে আমার মাছ কোটাও হয়ে গেছে, অল্পই। দেখেন মিষ্টি কুমড়া কি সুন্দর একটা কালার আসছে না বলেন। মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি, না ভাজলে ভালো হতো, বাট আমার কাছে কেন জানি ভাজা ছাড়া মাছ খেতে ইচ্ছে করে না। আর এদিকে একটা মুভি দেখছি। আচ্ছা আপনারা কে বলতে পারবেন এটা কি মুভি বলেন তো? অনেক আগের একটা মুভি, আমি আগে দেখেছি, বাট আমার কাছে আবার দেখতে ইচ্ছে করছে। পুরোনো মুভিগুলোই ভালো। ভাজি রেডি হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে আমি মাছটা কষানোর জন্য মশলা করে নিয়েছি, এই দেখেন।
সুন্দর লাগতেছে না কালারটা? মাছটা দিয়ে দিই। এভাবে ভিডিও করতে আমার খুব অদ্ভুত লাগতেছে, আমার মজাও লাগতেছে। দেখা যাক। আমার রান্না করা মোটামুটি শেষ। বটিটা ভালো করে ক্লিন করে নিলাম, আর এই জায়গাটা এখন একটু ক্লিন করে নিব। চেষ্টা করি রান্না করার সাথে সাথে এই যেগুলি ক্লিন করে রাখতে। আপা আছে, তারপরও দেখা যায় যে উনি আসতে আসতে তো অনেকটা সময়, ততক্ষণ এরকম নোংরা থাকলে আসলে দেখতে ভালো লাগে না, কারণ এখন দিনের পুরোটা সময় তো আমাকে এই রান্নাঘরে কাজ করতে হবে। এই তো ক্লিন হয়ে গেছে। এখন জাস্ট ফ্রেশ হয়ে গোসল করে নামাজ পড়ে নিয়ে ভাতটা খেয়ে নিব। মাছটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। একটু হালকা ঝোলটা রাখবো আমি, যেহেতু ফার্স্ট টাইম ভিডিও, সো আজকে ভিডিও আর লঙ্গার করবো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা কেমন লেগেছে তা আমাকে কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে আমি এই ধরনের ভিডিও আরও কন্টিনিউ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।